الله أكبر الله أكبر.
কোটি টাকা দিয়ে সুখ পাওয়া যাবে না, সুখই আসল, টাকা আসল না, সুখই আসল। কোটি টাকা সুখ পাওয়া যায় না। পৃথিবীর সবচেয়ে সুখী মানুষ আমি হই।
এই তো আমাদের সেই চিরচেনা গ্রাম বাংলা, যেখান থেকে জীবনের শুরু, যেখানে মিশে আসে শিকড়, যেখানে প্রতিটি বাতাসে লুকিয়ে থাকে হাজারো স্মৃতি। ভোরের সেই নরম আলো যখন আকাশের বুক ফুঁড়ে বেরিয়ে আসে, তখন পুরো গ্রাম ঢাকা থাকে কুয়াশার চাদরে। মাঠ ঘাট, পুকুর, গাছপালা সব যেন ঘুমিয়ে থাকে এক নীরবতায়। হঠাৎ দূরে ভেসে আসে মোরগের ডাক, তারপরে একে একে জেগে ওঠে পাখিদের দল। তাদের কিচিরমিচিরে যেন প্রকৃতি নিজেই ঘোষণা দেয়, নতুন একটি দিন রয়েছে। ধানের পাতায় জমে থাকা শিশিরের বিন্দুগুলো সূর্যের প্রথম আলোয় ঝিলমিল করে ওঠে। মনে হয় পুরো মাঠ যেন হীরার দানা দিয়ে সাজানো হয়েছে। মাটির ছোট ঘরগুলো থেকে ধীরে ধীরে বেরিয়ে আসে মানুষ। কেউ যাচ্ছে ক্ষেতের দিকে, কেউ যাচ্ছে নদীর ঘাটে, কেউ বা গরুর ঘাস কাটতে। কাদামাটির সরু পথ ধরে হাঁটতে হাঁটতে দুপাশে দুলতে থাকে খেজুর, তাল আর নারিকেলের গাছ। নরম বাতাসে পাতাগুলো যখন নেচে ওঠে, মনে হয় প্রকৃতি যেন আপন সুরে গান গাচ্ছে। পুকুরের শান্ত পানিতে আকাশের ছায়া, ডালের উপরে বসে থাকা শালিক, দোয়েল, চড়ুই মনে করিয়ে দেয় কিছু সৌন্দর্য শুধুই গ্রামে আছে। এই গ্রামের সময় ধীরে ধীরে চলে, শহরের মতো দৌড়ায় না। এই গ্রামের সময় ধীরে ধীরে চলে, শহরের মতো দৌড়ায় না। এখানে প্রত্যেকটি মুহূর্তে আছে প্রশান্তি, আছে নিঃশ্বাস নেওয়ার অবকাশ। দুপুরে রোদ যখন মাথার উপরে চেপে বসে, ধান ক্ষেতের আল ধরে ফিরে আসে কিছু ক্লান্ত মানুষ। মুখে ঘামের ফোঁটা, কিন্তু চোখ থেকে এক রাশ তৃপ্তি। মাটির চুলায় তৈরি ভাতের গন্ধ, শাকসবজি ঝোল আর নদীর মাছ, এই সাধারণ খাবারই লুকিয়ে থাকে বাংলার আসল স্বাদ, আসল পরিচয়। আর বিকাল নামতেই গ্রাম যেন অন্য রূপ ধারণ করে। গোধূলি আলোতে মাঠগুলো সোনালি হয়ে ওঠে। গরুর পাল ফিরে আসে ঘরে, শিশুরা ছুটে বেড়ায় খেলার মাঠে। কেউ খেলছে কানামাছি, কেউ খেলছে দড়ি লাফ, আবার কেউ বাঁশি হাতে ছুটে বেড়াচ্ছে সবুজ প্রান্তের বুকে।
দেখেন গাইস, এত একটা রোদ, এই রোদের মধ্যে বাচ্চাগুলো।
কখনো কখনো দূরে দেখা যায় একলা মাঝি শান্ত নদীর বুকে নৌকা বাইছে সে। তার বৈঠার ছলৎ ছলৎ শব্দে বুকে এনে দেয় এক অদ্ভুত প্রশান্তি।
ঝরে আমি সাঁতরে উঠি।
তারপর ধীরে ধীরে সন্ধ্যা নামে, মসজিদের আজান বাতাসে ভাসে।
الله أكبر الله أكبر।
আকাশ হয়ে ওঠে লালচে হালকা বেগুনি রঙের। প্রতিটি ঘরে জ্বলে ওঠে কপির আলো। চুলায় ধোঁয়া আকাশে মিশে যায়, গ্রাম যেন এক আলোকিত স্বপ্ন হয়ে ওঠে।
এক মুঠো নীল জোছনা জলে রাতের।
রাত নামার সাথে সাথে চারদিকে নেমে আসে গভীর নীরবতা। শুধু শোনা যায় ঝিঝি পোকার ডাক আর দূরের নদীর নরম কলকল শব্দ। এই নিস্তব্ধ রাতেই মনে পড়ে যায় ছোটবেলার কথা, খালি পায়ে মাঠে দৌড়ানো, বৃষ্টি ভিজে যাওয়া আর মাটির গন্ধে মিশে থাকা আমাদের শৈশব। এই গ্রাম শুধু একটা স্থান নয়, এটি আমাদের আত্মা, আমাদের চেনা পৃথিবী, আমাদের অস্তিত্বের শিকড়। হয়তো জীবিকার টানে অনেকে শহরে চলে গেছে, কংক্রিটের দেওয়ালে বন্দী হয়ে গেছে, তবুও হৃদয়ের গভীরে আজও বেঁচে আছে ওই গ্রাম। কারণ গ্রাম মানেই শুধু মাটি আর জল নয়, গ্রাম মানে মা বাবার হাসি, গ্রাম মানে বৃষ্টির গন্ধ, গ্রাম মানে বুক ভরা শান্তি। এই তো আমার গ্রাম, এই তো আমার পৃথিবীর সবচেয়ে সুন্দর ঠিকানা।
আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।